আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কিভাবে ইন্টারলিঙ্ক নেটওয়ার্কে রেজিস্টার করবেন সেটি স্টেপ বাই স্টেপ আমি পুরোটা বলে দিচ্ছি। এই যে লিঙ্কটা দেখছেন এটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, বা যাদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করেছি তারা এই লিঙ্কটাই প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে এটা আপনি ইনস্টল করতে পারেন। এই যে এখান থেকে ইনস্টলে আমরা ক্লিক করব। এখানে কন্টিনিউ দেখাবে, দেখবেন এখানে কন্টিনিউ দেখাবে, কন্টিনিউ করব। করে এই যে ইনস্টল, ভালো করে দেখে নেবেন যে এই যে ইন্টারলিঙ্ক যেটা দেখাচ্ছে এটা কিন্তু 1 মিলিয়ন ডাউনলোড আছে, ঠিক আছে। এটা ইনস্টল হয়ে যাক। এই যে ইনস্টল হয়ে গিয়েছে, আমি এটা ক্লিক করব, অ্যালাউ করে দেবেন আপনারা। দেখেন গেট স্টার্টেড নাও লেখা আসবে, গেট স্টার্টেড নাওতে ক্লিক করবেন, তারপরে সাইন আপ। এখানে দেখুন দুটো, এখানে যে অপশান এসছে যে লুডুর ছক্কার মতো, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই যে আইডিটা বসে গেল, এটা কন্টিনিউ। এখানে দেখুন এন্টার your passcode বলেছে, আপনি আপনার মন মতন একটা পাসকোড দেবেন যেটা আপনি অবশ্যই মনে রাখবেন। পাসকোড দেওয়া হয়ে গিয়েছে, এবার আপনাকে দুবার পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। তারপরে সাইন আপে ক্লিক করে এখানে দেখুন সাইন আপ উইথ জিমেল আছে, এখানে অবশ্যই ক্লিক করে আপনার যে জিমেলটা দিয়ে আপনি সাইন আপ করবেন সেটা সিলেক্ট করবেন। যখনই আপনি জিমেলটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে আপনার এই যে এখানে সাকসেস হয়ে গিয়েছে, এটা ওকে করে দেবো আমরা। তারপরে এবার করতে হবে লগ ইন। এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন, বা আপনার যদি পাসকোড দিতে হয় আপনি পাসকোড যেটা দিয়েছিলেন সেটা দিয়ে দেবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে এখানে কনফার্ম পাসকোড করব। তারপরে যেই জিমেলটা আপনি দিয়েছিলেন এখানে জিমেলটা দেখাবে, ঠিক আছে। ওই লগ ইন উইথ জিমেলে ক্লিক করতে হবে। করার পরে আপনার আবার হচ্ছে জিমেলটা আসবে, জিমেলটা অবশ্যই আবার সিলেক্ট করবেন। তারপরে দেখবেন এরকম দুটো অপশান এসছে, আপনাকে করতে হবে I have got it. দেখুন এই যে আপনার ইন্টারফেসটা খুলে গিয়েছে। এরপরে আপনার প্রথম কাজ হবে এই কোণার দিকে দেখুন যে একটা মানুষের মাথার মতো চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে।
করার পরে দেখুন এই যে এইখানটায় not verified আছে, এখানে ক্লিক করে আপনাকে আপনার যে মুখ সেই ছবিটা কিন্তু ভেরিফাই করাতে হবে। ওখানে ক্লিক করার পরে অবশ্যই নেক্সট করবেন এবং আইডেন্টি ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, ছবিটা দেওয়ার পরে আপনি যখন ওদের ইনস্ট্রাকশন মতন ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন, এরা আইডিটা ভেরিফাই করছে। এই দেখুন এখানে লেখা আসছে your ID has been verified. এবার আমরা করে দেবো কন্টিনিউ। হয়ে গিয়েছে। তারপরে আপনাকে ক্লিক করতে হবে মাইন ITLG যেটা লেখা, এই লেখাটাই। আচ্ছা, ওখানে ক্লিক আগে করা যাবে না, আপনাকে প্রথমে ওই যে অপশানে আগে এসেছিলেন এই অপশানটাতে আবার ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাকে যে অ্যাকাউন্ট অপশানে চলে আসবে, দেখুন প্রথম অপশান অ্যাকাউন্ট লেখা, অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আচ্ছা, ক্লিক করলে এখানে আপনার দেখুন লাস্টের অপশান আসবে ওয়ালেট, ঠিক আছে? আর ওখানে দেখাবে not linked yet, ওখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার কোন ওয়ালেটটা লিঙ্ক করাতে চাচ্ছেন, যদি ট্রাস্ট ওয়ালেট থাকে ট্রাস্ট ওয়ালেট, বাইন্যান্স, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো আপনি এখানে প্রায় 440টার মতন ওয়ালেট আছে, আপনার যেটা খুশি সেটা ওয়ালেট করাবেন। আমি ট্রাস্ট ওয়ালেটটা করিয়ে নেব। যেটা ট্রাস্ট ওয়ালেট করতে চাইলে আপনি ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার পাসকোড বা পিন চাবে, ঠিক আছে, আপনি পিনটা দিয়ে দেবেন। যদি একবারে না নেয় আপনি আরেকবার ক্লিক করবেন, দেখবেন এরকম অপশন আসবে কানেক্ট, আপনাকে কানেক্টে ক্লিক করতে হবে। একটু অপেক্ষা করবেন, কানেক্টিং দেখাচ্ছে, তারপরে দেখবেন সাইন ইন বলে একটা অপশান আসবে। যদি সাইন ইন না আসে, এরকম এই যে সাইন অপশানটা যদি না আসে, আবার ব্যাক করে নিয়ে আবার প্রথম থেকে করতে হবে। সাইনে ক্লিক করব, ক্লিক করার পরে আপনার পাসকোড যেটা সেটা দিতে হবে। এই যে কানেক্টিং দেখুন দেখাচ্ছে, হয়ে গেল। এবার আমি ব্যাক করে চলে আসবো আমার ওয়ালেটে। ওয়ালেট ভেরিফাইড হয়ে গেছে। এবার চলে আসবো এই যে ব্যাক করে মেন পেজে চলে এসে মাইন যে অপশানটা, এটাই আমি ক্লিক করে দেবো। এটা একটা অ্যাড চলে এসেছিলো, এই যে মাইন, এটাই আবার ক্লিক করে দেবো।
আচ্ছা, এখান থেকে হচ্ছে হ্যাঁ, আমার আবার দেখুন টাইমার চলে এসছে, 3 ঘন্টা 49 মিনিট পরে আমি আবার নেক্সট মাইনটা পাবো। আচ্ছা, এবার আমাকে ক্লিক করতে হবে ওপরে যে অপশানটা ছিল একদম কোনায়, ওই অপশানে ক্লিক করে এই যে রেফারেলটা ক্লিক করব, এটা কেটে দেবো। এই যে হিউম্যান হ্যাশ বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে আমি যে রেফারেল কোডটা বলছি সেই রেফারেল কোডটা আপনাকে এখানে এসে পাতাতে হবে। সেটা কি সেটা আমি বলে দিচ্ছি। সেটা পাতাবেন হচ্ছে 50677702510, 50677702510, এটা লিখে আপনি সাবমিট করবেন। তাহলে এখান থেকে আপনি একটা ইয়ে পেয়ে গেলেন। আবার মাইনি যখন ক্লিক করব, আপনারা যেহেতু আমার রেফারেল লিঙ্ক দিয়ে জয়েন হচ্ছেন তার জন্য 1000 টোকেন আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবার ব্যাক করুন, ব্যাক করে দেখুন এই যে 1020 এখানে আপনার এসছে। আবার নেক্সট মাইনিং কিন্তু আপনার 3 ঘন্টা 47 মিনিট পরে, এই সময় এসে আবার আপনাকে মাইন করতে হবে। তা স্টেপ বাই স্টেপ আমি বলে দিলাম কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয় এবং ওয়ালেট কানেক্ট করতে হয়। এটা সম্পূর্ণ ফ্রি। আপনি যাদেরকে রেফার করবেন, আপনার রেফার লিঙ্ক দিয়ে যদি কেউ জয়েন হয় তাহলে আপনি তার কাছ থেকে 500টা কয়েন ফ্রিতে পেয়ে যাবেন এবং তারা যাদেরকে করবেন এখান থেকে হয়তো 250টা কয়েন এরকম পেয়ে যাবেন। তো যেহেতু একদম শুরুর দিকে নতুন আছে, ফ্রিতে আপনারা পুরো এখানে জয়েন করে যান। এখানে দেখুন দেখাচ্ছে যে Google for startups, interlink labs, এখানে অনেক কিছু আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ।